তো গাইস 21 ফেব্রুয়ারির উপর ভিত্তি করে তোমরা অনেকগুলো জিনিস ফ্রিতে পেতে চলেছো। সেই আপডেটটা কি তোমাদেরকে এখন অবধি কেউ জানাই দিছে? ফাইনালি ভাই অফিসিয়ালি ভাবে আপডেট চলে আসছে ডাটা মাইনারদের পক্ষ থেকে, যার কারণে সেটা জানার সঙ্গে সঙ্গে তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে আসছি যে কোন কোন জিনিস দেওয়া হবে এবং কি কিভাবে সেগুলো নিতে হবে। যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাই দিব। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি OB48 আপডেটের পরবর্তীতে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে অনেকগুলো জিনিস চেঞ্জেস। সেই চেঞ্জেসের ব্যাপারগুলো কিন্তু অনেকেই তোমাদেরকে এখন অবধি বলে দেয় নাই, নতুনত্বভাবে যেগুলো আসছে আর কি, সেগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিব। এবং কি স্পেশালি ভাবে এই ভিডিওটা দেখার মাধ্যমে জানতে পারবে আপকামিং সপ্তাহের কলাবেশনের উপর ভিত্তি করে অনেকগুলো জিনিস কিন্তু তোমাদেরকে ফ্রি দিতে চলেছে, সেই সব ফ্রি আপডেটগুলোও যেখানে আজকে ভিডিও তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যেখানে আশা করি তোমরা প্রত্যেকটা লাইক করে দেবে। আর আজকে ভিডিও লাইক আমরা দেখতেছি 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা লাইক করে দিলে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি শিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি। আর যাকে দিচ্ছি তার তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যখন ভিডিওতে লাইক করতে পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সপ্তাহে কিন্তু সেরা একটা রিং ইভেন্ট আসতে চলেছে, যেখান থেকে তোমরা অনেকগুলা কিন্তু গানের স্কিনের সেরা সেরা স্কিনগুলো দেখতে পারবা। কেন এটা সেরা বলতেছি আর এখানে কোন কোন গানের স্কিন থাকবে সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই টাইপের কিন্তু একটা রিং ইভেন্ট আসতে চলেছে, যেখান থেকে তোমরা এক দুইটা মানে লিজেন্ডারি গান স্কিনের তোমরা দেখতে পারবা না ভার্সন। এখানে অনেকগুলা ভ্যারাইটিস গানের কিন্তু বিভিন্ন ধরনের স্কিন রয়েছে, যেগুলো কিনা ভাই সাধারণ স্কিন না, আজ অব্দি সেরা সেরা স্কিনগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে আর কি। আর এখান থেকে কিন্তু এই সব জিনিসগুলো বের করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, এই টোকেন কিন্তু প্রথমে পাইতে হবে, তার পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে হবে। আর যদি কপাল ভালো থাকে সেক্ষেত্রে সরাসরিও পেয়ে যাইতে পারি। আর এখান থেকে যদি আমরা কিন্তু এই গান স্ক্রিনগুলো বের করতে চাই সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু 300 200 এরকমভাবে কিন্তু আমাদেরকে টোকেন কালেক্ট করতে হবে। আর এতগুলো টোকেন কালেক্ট করার জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে 3 থেকে 4 হাজারের মতো কিন্তু ডায়মন্ড খরচ করতে হবে। যেখানে তোমাদেরকে বলবো ভাই এই রিং ইভেন্টটার জন্য তোমরা প্রস্তুতি নিয়ে নাও, কারণ এটা কিন্তু OB48 আপডেটের পরবর্তীতে আমাদের গেম ভিতরে আসবে, যেটা এখন অবধি অফিসিয়ালিভাবে আমি জানতে পাইছি, যার কারণে এটা তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে OB48 আপডেটের ভিতরের কিছু কিছু আপডেট আছে যেগুলো কিনা এখন অবধি হয়তোবা তোমাদেরকে কেউ জানাই দিতে পারে নাই, সেই সব আপডেটগুলো এবার তোমাদেরকে দেখাই দেই। ভিডিও চালিয়ে যাওয়ার আগে বাংলাদেশ এবং ভারতের বিশ্বস্ত প্ল্যাটফর্ম মোস্ট প্লে সম্পর্কে বলি, যেখানে বন্ধুদেরকে রেফার করে 1200 আনলিমিটেড বোনাস পেতে পারেন। আবার আপনাদের জন্মদিনে 2000 উপহার পাওয়ার সুযোগ রয়েছে এবং ফেসবুক রিভিউ করে 200 পাওয়ার পর্যন্ত সুযোগ রয়েছে। 3.25 পর্যন্ত ডিপোজিট বোনাস পেতে পারেন। দৈনিক 650% স্লট 13,000 পর্যন্ত পেতে পারেন। এখানে বিশ্বস্তর সাথে এবং কি খুব দ্রুত জেতা উপহার নিতে পারবেন বিকাশ, নগদ, রকেট এবং উপায়ের মাধ্যমে। তাই আর দেরি না করে এখনই পিন কমেন্ট চেক করুন, সেখানে বিস্তারিত দেওয়া আছে।
প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ প্রত্যেকটা ওবি আপডেট দেওয়ার পরবর্তীতে আমরা যখন ডাউনলোড কমপ্লিট করি তখন কিন্তু একটা একটা করে আমাদেরকে ভাউচার দেওয়া হয় ফ্রিতে। তবে এবার কিন্তু ভাই আমাদেরকে আলাদা রকমের কিন্তু একটা অপশন চালু করবে, যেখানে আমরা এক দুইটা ভাউচার না অনেক কয়েকটা কিন্তু ভাউচার নিতে পারবো। আর সেটা কীরকমভাবে চালু করবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এখানে তোমরা দেখতে পাচ্ছ এক একটা ডাউনলোডের জন্য এক একটা কিন্তু তোমাদেরকে দেওয়া হবে ভাউচার আর কি, যেখানে মোটে কিন্তু তোমাদের যদি সব মানে কমপ্লিট করে ফেলো ডাউনলোড, তাহলে কিন্তু এই সবগুলা ডাউনলোডের বিনিময়ে যে আমাদের ভাউচার দেওয়া হবে সবগুলো কিন্তু ক্লেমের মাধ্যমে নিতে পারবে। আর যদি সবগুলা ডাউনলোড না করে শুধুমাত্র পোশাকের সেকশনটা ডাউনলোড করো, সেক্ষেত্রে তোমরা ওই পোশাকের সেকশনের জন্য একটা যদি ভাউচার বরাদ্দ থাকে সেটা পাবে। বলতে গেলে এরকমভাবে কিন্তু OB48 আপডেটের পরবর্তীতে ভাউচার তোমাদেরকে দেওয়া হবে প্রত্যেকটা ডাউনলোডের উপর ভিত্তি করে, যেগুলো এই আপডেটটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম। তার পাশাপাশি OB48 আপডেটের পরবর্তীতে ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে আমাদের 14 তারিখে যে ইভেন্টটা দেওয়ার কথা ছিল সেই ইভেন্টটা কিন্তু আমাদেরকে দেওয়া হবে 25 তারিখের পরবর্তীতে, বলতে গেলে OB48 আপডেটের পরবর্তীতে আসবে আর কি। আর যেরকমভাবে এই ফেব্রুয়ারি মাসে এই ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে একটা ইভেন্ট দেখতে পারবা, সেই ইভেন্টটা দেখাই। তো যেমন তোমার স্ক্রিন উপর দেখতে পাচ্ছ আদার সার্ভার এবং অ্যাডভান্স সার্ভারে কিন্তু অলরেডি অ্যাড করে দিচ্ছে আর কি এই ইভেন্টটা, যেখান থেকে কিনা তোমরা গ্লোয়াল স্কিন একদমই পার্মানেন্টের জন্য নিতে পারবে, কোনো দিন হিসাবে না। আর এটা নেওয়ার জন্য তোমাদেরকে প্রথমত এই লাভ টোকেনগুলো কিন্তু কালেক্ট করতে হবে, যেগুলো কিনা মিশন থাকবে সেই মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে কালেক্ট করার পরবর্তীতে এক্সচেঞ্জ করে কিন্তু তোমরা এই গ্লোয়াল স্কিনটা নিতে পারবে। যে গ্লোয়াল স্কিনটা অনেকেই কিন্তু ডায়মন্ড খরচ করে নিচ্ছে, কিন্তু সেই গ্লোয়াল স্কিনটা এখন তোমরা কিন্তু ফ্রিতে নিতে পারবে আপকামিং সত্রে এই ইভেন্টটার মাধ্যমে, যেখান থেকে গ্লোয়াল স্কিনে না তার পাশাপাশি এই গান স্কিনটাও নিতে পারবে। যদিও গান স্কিনটা পার্মানেন্টের জন্য দেওয়া হবে না, সেটা 7 দিনের জন্য দেওয়া হবে। আর এই মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে সেগুলো তোমাদেরকে নিতে হবে, যেটা অফিসিয়ালি আপডেট, যার কারণে এই আপডেটটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে অনেক বড় একটা আপডেট বলে দিচ্ছি, যেটাও কিনা আমি এখন অবধি যেটুকু জানতে পারছি OB48 আপডেটের পরবর্তীতেই কার্যকর হবে, যেটা কিনা আমাদের হলো ম্যাজিক কিউব স্টোর নতুন সেকশন আপডেট। যে সেকশন আপডেটটা হওয়ার পরবর্তীতে আমাদের ম্যাজিক কিউব আমরা স্টোরটা যেরকমভাবে দেখি সেই স্টোরটা কিন্তু আমাদের গেমের ভিতরে ইভেন্ট আঙ্গিকে দেওয়া হবে। আর ইভেন্ট আঙ্গিকে দেওয়া হলে আমরা কোন কোন বান্ডেল দেখতে পারবো বা কী রকমভাবে এই সেকশন আপডেটটা হবে সেটা তোমাদেরকে বা ডাইরেক্টলি দেখাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই সেকশন আপডেটটা হওয়ার পরবর্তীতে তোমরা দেখতে পারবা ম্যাজিক কিউব এক পাশে আরেক পাশে কিন্তু বান্ডেল বা যে রিওয়ার্ডগুলো দেওয়া থাকবে সেই রিওয়ার্ডগুলো। আর মূলত এখানে সাইটে যে বান্ডেলগুলো দেখতে পাচ্ছ এই বান্ডেলগুলো কিন্তু এই আমাদের বলতে গেলে বান্ডেল সেকশনটাতে আছে। প্রত্যেকটা বান্ডেল যদি তোমাদেরকে দেখাই সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি কিন্তু ভালো টাইপের বান্ডেল দেওয়া হয়েছে, যেগুলো অলরেডি আমাদের গেমের ভিতরে কিন্তু অ্যাভেলেবেল নাই। আর যেগুলো অলরেডি অ্যাভেলেবেল নাই সেগুলো যদি বান্ডেল দেয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সেই বান্ডেলগুলো কিন্তু তোমরা মানে দেখে শুনে নিয়ে নিও আর কি, কারণ বান্ডেলগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো বান্ডেল বর্তমানে আমাদের গেমের ভিতরে রেয়ার হিসাবে প্রতিষ্ঠিত আছে, যে কোনো তোমাদেরকে জাস্ট একটু খুঁজে বের করতে হবে কোন বান্ডেলটা সবচেয়ে বেশি রেয়ার। তার মধ্যে যদি তোমাদেরকে মেয়ের উপর ভিত্তি করে যে আমাদের ভ্যালেন্টাইন্সের এর আগের বছর কিন্তু আমাদেরকে ডায়মন্ড খরচ করার মাধ্যমে দেওয়া হয়েছিল যে বান্ডেলটা, সেটাও নিতে পারো। বা এখান থেকে তোমাদের যেটা মন মতো বান্ডিল বা যেটা তোমার কাছে রেয়ার হিসাবে মনে হচ্ছে যে এই বান্ডিলটা হয়তো বা রেয়ার, সেটা কিন্তু তোমরা নিজেই খুঁজে নিতে পারো আর কি, যেটা অফিসিয়ালিভাবে কিন্তু OB48 আপডেটের পরবর্তীতে কার্যকর হবে। আর এরকমভাবে নতুন সেকশন আপডেটের পরবর্তীতে দেখতে পারবো আমরা আপডেটটা, যখন এই আপডেটটাও তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি আজকের ভিডিওর মেন টপিক 21শে ফেব্রুয়ারির উপর ভিত্তি করে কোন কোন জিনিসগুলো আমাদের গেমের ভিতরে চেঞ্জেস করা হবে বা কোন কোন জিনিসগুলো আসবে সেই আপডেটটা বলে দিচ্ছি। তার আগে তোমাদের একটা অনেক বড় প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তোমাদেরকে আমি আমার সেকেন্ড চ্যানেলে বলে দিয়েছিলাম যে আমাদেরকে প্রপোজ ইমোট না হলে হাত ইমোট কিন্তু ফ্রিতে দেওয়া হবে। সেই ব্যাপারটা কিন্তু তোমরা অনেকে বিশ্বাস করো নাই বা অনেকেই সেই ব্যাপারটাকে কিন্তু প্রাধান্য না দিয়ে আমাকে গালিগালাজও করছো আর কি। তো সেটার উপর কিন্তু ফাইনালি কিন্তু চুনকালিল মাখিয়ে দেওয়ার মতো কিন্তু আপডেট চলে আসছে আর কি। সেই আপডেটটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু আদার সার্ভারে একটা দুইটা না অনেক একটা সার্ভারে কিন্তু এরকমভাবে ইভেন্ট আসছে, যেখান থেকে কিনা তোমরা হার ইমোট একদমই ফ্রিতে পাওয়ার ইভেন্ট কিন্তু দেওয়া হয়েছে আর কি। আর এখান থেকে কিন্তু এই সব জিনিস নেওয়ার জন্য তাদেরকে কি করতে হচ্ছে, শুধুমাত্র মিশন কমপ্লিট করতে হচ্ছে। যেমনটা তোমরা জানো যে বিআর ম্যাচ বা বারমুদা ম্যাচ কিন্তু খেলতে হচ্ছে, মানে 25টা, তাহলে কিন্তু পাওয়া যাচ্ছে। শুধুমাত্র ওই ইমোটটা না, তার পাশাপাশি এই বান্ডেলটা যদি কপাল ভালো থাকে সে পার্মানেন্টের জন্য, আর না কপাল ভালো থাকলে কিন্তু তোমরা এই বান্ডেলটা কিন্তু 3 দিনের জন্য পাইতে পারো। আর ইমোটটার যে কথা বলছিলাম, আমি তোমাদেরকে ওই আগের ভিডিওতে বলছিলাম ইমোট তোমাদেরকে পার্মানেন্টের না দেওয়া হইলেও কিন্তু 3 দিন না হলে 7 দিন কিন্তু ইউজ করার জন্য দেওয়া হবে। তো ফাইনালি কিন্তু আদার সার্ভারগুলোতে কিন্তু 7 দিন ইউজ করার মতো কিন্তু ইমোটটা আমাদেরকে বরাদ্দ করে দেওয়া হয়েছে আর কি। আর এই বরাদ্দ করার মেন কারণটাই হলো কিন্তু ইমোটটা তোমার পছন্দ যদি হয়ে যায় সেক্ষেত্রে পরবর্তীতে ডায়মন্ড খরচ করার ইভেন্টে দেওয়া হবে, আর পরবর্তীতে ডায়মন্ড খরচ করে তোমরা যেন বের করো, এই লোভটা কিন্তু বাড়ানোর জন্য কিন্তু এই ইভেন্টটা এরকমভাবে কিন্তু তারা প্রসেস আঙ্গিকে কিন্তু বানাইছে আর কি। আর এই আপডেটে কিন্তু তোমাদেরকে এর আগে বলছিলাম, কিন্তু তোমরা অনেকে বিশ্বাস করো নাই। তো ফাইনালি কিন্তু আদার সার্ভার চলে আসছে, যখন এর পরবর্তীতে কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারও আসবে। আর এই লোভে ফাঁদে পড়ে কিন্তু তোমরা এই কাজটা করিও না আর কি, এটাই তোমাদেরকে বলবো। বাকি আপডেটটা জানানোর যেহেতু ছিল, যার কারণে এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আজকের ভিডিওর মেন টপিক বলতে গেলে আমাদের 21শে ফেব্রুয়ারির উপর ভিত্তি করে কোন কোন জিনিসগুলো আমাদের গেমের ভিতরে ফ্রিতে দিতে পারে বা কোন কোন আপডেটগুলো এবার আসতে পারে সেই আপডেটটা তোমাদেরকে বলে দেই। শুরুতেই তোমাদেরকে ফ্রির উপর ভিত্তি করে কোন কোন জিনিসগুলো আসতে পারে সেগুলো বলি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই যে আমাদের প্রাঙ্কের স্ক্রিনটা, এটা কিন্তু আমাদেরকে একদমই ফ্রিতে দিতে পারে। কারণ তোমরা জানো যে আমাদের বাংলাদেশ সার্ভারটা প্রথমত যখন দেওয়া হয় তখন কিন্তু প্রাঙ্কের স্ক্রিন এবং কি এই যে গিটারের উপর ভিত্তি করে ব্যাটারির স্ক্রিনটা কিন্তু ফ্রিতে দেওয়া হয়েছিল। সেই সময় কিন্তু অনেকেই হয়তোবা এই সব জিনিসগুলো নিতে পারে নাই। যারা যারা নিতে পারে নাই তাদেরকে কিন্তু আবারও আমাদের বাংলাদেশ থিমের উপর ভিত্তি করে যেহেতু ফেস্টিভ্যালটা আমাদের 21শে ফেব্রুয়ারি, যার কারণে কিন্তু আবারও দিতে পারে আর কি। আর যদি দেয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমরা নিয়ে নিও। তবে এই সব জিনিসগুলো না দিলেও আমাদের যেসব জিনিসগুলো সবচেয়ে বেশি পরিমাণে আসার চান্সেস আছে 21শে ফেব্রুয়ারির উপর ভিত্তি করে সেই আপডেটগুলো এবার তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু আমাদের বাংলাদেশ থিমের উপর ভিত্তি করে সাকিব আল হাসানের উপর ভিত্তি করে যে আমাদের গ্লোয়াল স্ক্রিনটা বানানো ছিল, আগে থেকেই আমি তোমাদেরকে বলছিলাম যে আসতে পারে, সেটা কিন্তু ফেস্টিভ্যালের জন্য অপেক্ষা ছিল যে এখন আমাদের কোন ফেস্টিভ্যালের উপর ভিত্তি করে দেওয়া হয় সেটা কিন্তু এখন অবধি জানানো হয় নাই আগে। আর এবার কিন্তু ফাইনালি কিন্তু যার কারণে আমি যেটুকু জানতে পারছি আমাদের কিন্তু বাংলাদেশ থিমের উপর ভিত্তি করে যেহেতু 21শে ফেব্রুয়ারিটা আমাদের বাংলাদেশি নিজস্ব ফেস্টিভ্যাল, যার কারণে কিন্তু এই ফেস্টিভ্যালে আমাদের বাংলাদেশি যে রিওয়ার্ডগুলো আছে সেগুলো কিন্তু দেওয়ার অনেক বড় চান্সেস আছে। শুধুমাত্র গ্লোয়াল স্কিন না ভাই, তার পাশাপাশি একটা ড্রেসও আছে, সেই ড্রেসটাও দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ড্রেসটা, এই ড্রেসটাই কিন্তু ফ্রিতে দেওয়ার চান্সেস আছে। আর পার্সোনালি গাইজ ড্রেসে যদি কথা বলি, সেই ড্রেসে কিন্তু সাকিব আল হাসানের কিন্তু নামটা দেওয়া হয়েছে, যেখানে লক্ষ্য করলেই তোমরা দেখতে পারবে SAH কিন্তু দেওয়া আছে, মানে সাকিব আল হাসান কিন্তু দেওয়া হয়েছে আর কি। আর এই ড্রেসটাও কিন্তু আমাদের কিন্তু বাংলাদেশ থিমের ভিত্তি করে যেহেতু আছে, যার কারণে এটাও কিন্তু দিতে পারে কোনো একটা ফেডারেল ইভেন্টে। আর যদি ফেডারেল ইভেন্টে দেওয়া হয় আমাদের ড্রেস এবং কি গুলাল স্কিন, সেক্ষেত্রে তোমরা কিন্তু 21শে ফেব্রুয়ারির দিন কিন্তু দেখার চান্স অনেক বেশি। আর অবশ্যই অবশ্যই তোমাদেরকে কিন্তু সেগুলো ফ্রিতে দেওয়া হবে না, সেগুলো অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদেরকে ডায়মন্ড খরচ করেই নিতে হবে। আর যদি অন্যান্য আপডেটের কথা বলি, 21শে ফেব্রুয়ারির উপর ভিত্তি করে আর তেমন বড় ধরনের কোনো আপডেট এখন অবধি গেরিনার পক্ষ থেকে বা ডাটা মিনারদের পক্ষ থেকে উঠায় আসে নাই। তবে যদি দুই একদিনের ভিতরে উঠায় আসে সেক্ষেত্রে সবার আগে জানিয়ে দেবো, যার কারণে তোমরা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলে সাপোর্টে থাকিও। আর থামো থামো, তোমরা কি জানো বাংলা ভাষা সংশোধনের মাধ্যমে তোমরা ডায়মন্ড থেকে শুরু করে অনেক রেয়ার রেয়ার আইটেম নিতে পারো। তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটা তুমি যদি দেখে ফেলো তাহলে কিন্তু বুঝতে পারবে বাংলা ভাষা কিন্তু সংশোধনের মাধ্যমে বর্তমানে কিন্তু ইভেন্ট চলে আসছে আমাদের গেমের ভিতরে, সেগুলো ইভেন্ট কিন্তু কমপ্লিটের মাধ্যমে কিন্তু তোমরা নিতে পারবা। ডায়মন্ড থেকে শুরু করে অনেক অনেক রিওয়ার্ড যেগুলো কিনা বর্তমানে গেরিনা নিজস্বভাবেই দেওয়া হচ্ছে, যার কারণে যারা যারা এখনো এই ভিডিওটা মিস করে গেছো আমাদের সেকেন্ড চ্যানেলে, তারা কিন্তু এখনই দেখে নিতে পারো এবং বিস্তারিত বুঝতে পারো।